আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গাছ লাগানোর সবচেয়ে সুবর্ণ সময় হচ্ছে বর্ষার সিজন। আশা করি আপনারা সবাই ঈদুল আজহা উপলক্ষে সবাই বাড়িতে যাবেন। পাশাপাশি অনেকেই ঈদুল আজহার উপলক্ষে অনেক লম্বা ছুটি কাটাবেন। আপনারা আপনার আঙ্গিনা বাড়ির পাশে ফলের গাছ, যে কোনো ধরনের উপকারী গাছ লাগানোর চেষ্টা করুন। তাতে আমাদের এই যে বৈরী আবহাওয়া, এই আবহাওয়া থেকে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো বা কিছুটা হলেও মুক্তি লাভ করবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন গরমের যে অবস্থা, যদি আপনারা এই বৈরী আবহাওয়া থেকে মুক্ত না হতে পারেন কিংবা আপনার পরবর্তী প্রজন্ম এই আবহাওয়া থেকে মুক্ত না করতে পারেন, তাহলে ওরা অক্সিজেন সংকটে ভুগবে, বিভিন্ন রোগে ভুগবে। দয়া করে আপনাদের প্রতি আমার অনুরোধ, যেহেতু লম্বা ছুটি পাবেন, পাশাপাশি হচ্ছে বর্ষা সবচেয়ে উপযোগী সময় গাছ লাগানোর। অল্প মূল্যের, একবারে কম হলেও অল্প মূল্যের গাছ, একটি হলেও গাছ আপনি আপনার বাড়ির আঙ্গিনায়, আপনি বাড়ির পাশে, আপনার রাস্তার পাশে লাগানোর চেষ্টা করুন। তাতে আপনি যেমন উপকৃত হবেন, পরিবেশ উপকৃত হবে, আপনার দেশও উপকৃত হবে। দেশ আপনার, আমার, সবার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।